বালাসনের বালুটা খুব ভালো।
বালাসন।
এই বালিতে কাজ হয়?
হ্যাঁ।
উত্তরবঙ্গে সব। বালাসন। এখানে চা খাবো, বুঝলে? ভালোই ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই জায়গাটার নাম হচ্ছে সেবক, তাই তো?
মানে আমাদের বাঙালি দুজন ইঞ্জিনিয়ার ছিল।
হুম হুম। এটা তিস্তার ব্রিজ, এটা বাঘের মুখটা দেখো কি সুন্দর করেছে এখানে।
দুটো পাহাড়কে জয়েন করেছে।
হ্যাঁ।
আর এখানে তিস্তাটা মানে খুব ছোট, এই পেরিয়ে গিয়ে কিছু দূর পেরিয়ে গিয়েই
হুম।
গজলডোবা, গজলডোবার ওখানে আপনারা গেছিলেন না গজলডোবাতে?
বিরাট চওড়া হয়ে গেল।
আচ্ছা, গতবার তো আমরা গেছিলাম,
গজলডোবাতে হ্যাঁ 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 হ্যাঁ, আপনাদেরকেও তো
গতবারে আমরা যখন এর আগের বারে গেছিলাম, কি খরস্রোতে। হ্যাঁ, তিস্তা দেখলাম না।
হ্যাঁ গেছিলাম, হ্যাঁ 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 ওটাই, ওখানে ড্যাম ছিল না একটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওটাই, এখানে সরু, ওখানে গিয়ে চড়া।
সুন্দর ফটোগুলো বলো।
হুম,
বাই, চলো।
First class.
চলো। এদিকে বসার জায়গাগুলো কি সুন্দর করেছে, সিনারিগুলো
হুম, সিনারিগুলো খুব খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা না? ছাদেও বসে বসে দেখতে পাওয়া যাবে।
হুম,
ছাদেও দেখো ব্যালকনিগুলো করে দিয়েছে, চেয়ার। ভাই দেখো, ভাই দেখো কি সুন্দর ছাদে বসার মতো জায়গা।
ওইখানে আবার দেখো চাঁদ উঠেছে,
ভাই চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে, ওই দেখো চাঁদ উঠেছে।
ওই দেখো চাঁদ।
ভাই দেখো চাঁদ। কালকে রাজু কটার সময় আসবে? চলো আমাদের ব্যাগগুলো নিতে হবে। এই যে আমরা চলে এসেছি,
মূর্তি নদীর পাশে রিসোর্টে উঠেছি।
হ্যাঁ রিসর্টে উঠেছি। এই যে আমাদের রুম এখানে, হ্যাঁ এদিক ওদিক ব্যালকনি আছে।
হুম হুম, হ্যাঁ, হুম
এখন আর খুলবো না বুঝলে, সকালবেলায় খুলবো।
হুম
এখানে বাথরুম, এই যে বাথরুম, এখানে বাথরুম।
হুম।
হ্যাঁ, রাজুদারা থাকবে তো নাকি?
কি জানি রাজু বোধহয় চলে যাবে।
না না, চলে যাবে ওগুলো। এখানে খাওয়া দাওয়া হবে,
দু জায়গায় না, তিনটে জায়গায় করে দাও, তিনটে।
এই বেশি করবি না, এই কি কি বলেছে আজকে?
আর চিকেন বলেছে তো? হ্যাঁ হ্যাঁ, এখানে হবে। ইয়ে আছে, কি কি বলেছে বলো তো? চিকেন বলেছে, ডাল বলেছে, আলু ফুলকপি তরকারি বলেছে, ভাজা কিছু বলেনি।
এখানে খাওয়া দাওয়া হবে।
ভাজা কি হবে?
হ্যাঁ
ডিম ভাজা ছাড়া? না, আমি তো আসছি আসছে হ্যাঁ।
বলছি, হ্যাঁ মাংস যখন চিকেনের মধ্যে আরো ডিম কি হবে ভাইয়ের জন্য?
না, যদি চিকেনটা ঝাল হয়, ডিমটা তো খেতে কষ্ট হবে।
না ভাইয়ের জন্যই বলছি, আরো তুই দুটো তিনটে বলছিস কেন? তো দুটো কি হবে, একটাই হতাম না ভাইয়ের জন্য?
তাহলে দুটোই করে দাও। না না, ডিম ভাজা তুমি দুটো ডিম ভাজা করে দাও, তোমরাই খাবে তখন।
না না চিকেন দিয়ে খাওয়াও যাবে গো। আমরা এখানে এটা হচ্ছে কি মুক্তি নদী না,
মূর্তি নদী,
মুক্তি নদী, মূর্তি নদী, হ্যাঁ মূর্তি নদীর মানে কটেজে চলে এসেছি আমরা।
মূর্তি মূর্তি
আসলাম এখানে রাত্রি 9:30টার সময়।
জলপাইগুড়ির একদম শেষের দিকে।
হ্যাঁ এটা
এরপরে আর কিছুটা গেলেই ভুটান বর্ডার পড়ে যাবে।
ভুটান, হ্যাঁ ভুটানের বর্ডার পড়ে যাবে। যাই হোক নদীর পাশে আমাদের কটেজগুলো, আর খুব সুন্দর কটেজ, আর খুব সুন্দর মানে জায়গাটা কিন্তু বেশ ভালো ঠান্ডা। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আমরা গরম গরম রুটি আর মাংস, চিকেন আর ডাল, ফুলকপি আলুর তরকারি আর বেগুন ভাজা, তার সাথে দই ছিল আর মিষ্টি ছিল। যা হোক খুব সুন্দর খেলাম। এক ভাতও নেওয়া হয়েছিল, প্রায় অনেক, আমরা একটু করে ভাতও খেলাম, ভাত রুটি করে খেলাম। ঠিক আছে, ভিডিওটা আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আরও অনেক কিছু দেখাবো। আজকের মতন এখন রাখছি, নমস্কার, ধন্যবাদ।